বাড়াইছি, জানি না কার মা নাই কার আব্বা নাই। আয় আল্লাহ, এই বয়সে কত মানুষের জানাজার নামাজ পড়ছি আল্লাহ, কত মানুষের নাম মসজিদের মাইকে এলান করছি আয় আল্লাহ, কত মানুষের জানাজার নামাজ পড়াইছি। কোন দিন জানি গো আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যায়। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি জানি না কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ, মা 10টা মাস আমারে গর্ভে বোঝা বয়ে বেড়াইছে। আল্লাহ, মা আমার পেটের ভিতরে নিয়া ঘুমের ঘোরে ঘুমায় আছে। আমি রাত্রে 3টা 4টার সময় মার কলিজায় লাথি মারছি। আয় আল্লাহ, মার ঘুম ভেঙে যায়, আর ঘুমাইতে পারে না। আব্বা ডেকে ডেকে বলেন, কি হইল, তুমি ঘুমাইবা না? মা দুঃখিনী বলে, আপনি ঘুমান, আমি ঘুমাইতে পারবো না, আমার পেটে এমন দারুণ ব্যথা হইতেছে, আমার মনে হয় আমি আর বাঁচব না। আয় আল্লাহ, অনেক সময় এমন হয় মাকে হসপিটালের দিকে নিয়ে যাইতে হয়, তখন চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলেন, প্রাণের স্বামী গো, হয়তো আমি আপনার এই সন্তানকে দুনিয়ায় আসার সুযোগ করতে যাইয়া আমি যদিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই, আমার যদিও মরণ হয়ে যায়, লক্ষ্য রাখেন গো, আমার কলিজার টুকরা সন্তানের যেন কোনো আঘাত না লাগে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দশজন লোক মানে কোরবানির গরুর মতো জাপড়ায়া ধইরা রাখে। আয় আল্লাহ, মা একবার অজ্ঞান হয়ে যায়, আবার জ্ঞান ফিরে, জ্ঞান ফিরে আসলে কেঁদে কেঁদে দুইটা বোন চোখের পানি ভাসায়া ফেলে ফেলে আর বলে, তোমরা কারা গো? লক্ষ্য রাখো, আমি মার যদিও মরণ হয়ে যায়, কিন্তু লক্ষ্য রাখো, আমার কলিজার টুকরা সন্তানের।